নমস্কার সবাইকে, বীথির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প সই। শুরু করছি আজকের নিবেদন। দুপুরে বাসায় শুইয়া আছি, এমন সময় উচ্ছলিত খুশি ও প্রচুর তরল হাস্য মিশ্রিত তরুণ কণ্ঠস্বরে শুনিতে পাইলাম, ও সই, শৈল, ও কেমন আছো ও সই? পাশের ঘর হইতে আমার ভগ্নী, বিধবা, বয়স 30-এর বেশি, হাসির সুরেই বলিল, এসো সই এসো, বসো, কি ভাগ্যি যে পথে এলে। এই তোমার সয়া হাট করতে এলো, নতুন গুড়ের পাটালি সের দুই করেলে আজ বেনবেলা। ছোট ছেলেটার আবার জ্বর আর সর্দি, তাই তোমার সয়াকে হাটে পাঠালাম। আমি বলি সইয়ের সঙ্গে কতদিন দেখা হয়নি, ছেলেটাকে নিয়া আর হাটের ভিড়ের মধ্যে কেন যাব, সইয়ের বাড়ি একটু বসি। কথার ভঙ্গিতে মনে হইল দুলে কি বাগদিদের মেয়ে? আমার বোনের সহিত সই পাতানো তাহার পক্ষে আশ্চর্য নয়, কারণ তাহারও শ্বশুরবাড়ি নিকটবর্তী এক পল্লী গ্রামেই। ছেলে মেয়েদের লেখাপড়ার সুবিধার জন্য শহরের বাসায় থাকে। দুপুরের ঘুম নষ্ট হইল। বোনের নবগত সঙ্গীটি লেখাপড়া ভালো করিয়া শিখিলে অ্যানি ব্যাসেন্ট হইতে পারিত। মুখে তাহার বিরাম নাই, অনবরত বকিয়া যাইতেছে এবং কথার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে ছেদস্বরূপ বলিতেছে, সই একটা পান দেবা? দোক্তা খাও না? তা দেও একটা এমনই পান দেও। ও হাবলা, এই তোর সেই সই মা, চিনতে পারিলি? হ্যাঁ রে বোকা ছোড়া, গড় করিলি নে যে সইমাকে, নে পায়ের ধুলো আর নীতি হবে নে, এমনি গড় কর। পান খাইয়া সে আবার শুরু করিল, ঘরে কত ভাড়া দাও? হ্যাঁ সই, 13 টাকা। ও মা, কেন যাব? তা কি দরকার তোমার শহরে এত টাকা খরচ করে থাকবার? হ্যাঁ সই।
দিব্যি তোমার ঘরটা বাড়িটা রয়েছে গেরামে, আম কাঁঠাল গাছগুলো দেখ না নষ্ট হয়ে যাবে। নেও সই, মেয়ে যেন তোমার চাকরি করে নিয়ে খাওয়াবে, লেখাপড়া শিখে। হি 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 বলিয়া সে হাসিয়া লুটাইয়া পড়িল। আমার শোবার ঘরের বাহিরের রোয়াকে তাহার হাসি ও বক্তৃতা চলিতেছে, তাও এমন উচ্চকণ্ঠে যে কলকাতা শহর হইলে ফুটপাতে ভিড় জমিয়া যাইত। আমি একে কাল রাত্রে মশার উপদ্রবে তেমন ঘুমাইতে পারি নাই, এমন বিপদও আসিয়া জোটে, আর জুটলই কি না দুপুর বেলাতেই। ছোট বাসা, অন্য কোনো ঘরও নাই যে সেখানে গিয়া ঘুমাই। ও সই, ছেলেটাকে একটু জল দাও দেখিনি, অনেকক্ষণ থেকে খাবে বলছে। তা ওর আবার লজ্জা দেখলে হয়ে যায়। জল চাবি তোর সইমার কাছে, তার আবার লজ্জা দেখো না ছেলের। আমার বোন জল আনতে ঘরের মধ্যে ঢুকলে তাহার ছেলেকে আশ্বাসের সুরে বলিতে লাগিল, তোর সইমা কি তোরে এমনি জল দেবে? কিছু খ্যাতি দেবে এখন দেখিস। দেখি পেটটা পড়ে রয়েছে। আ মরো তোর বাপ, সেই সকালে দুইটা পান্তা খেলো। আহা, পাটালি হাটে বিক্রি হলে চাল কিনে নিয়ে যাবে, এবেলা ভাত রাঁধব কি না? এখন তোমার সই মা যা দেয় খাতি দাও, তাই খেয়ে থাক, পয়সা নেই যে মানিক। এই সময় আমার বোন জল এবং বোধহয় বাটিতে একটু গুড় লইয়া রোয়াকে গিয়া উপস্থিত হইল। কারণ শুনলাম সে ছেলেটিকে বলিতেছে, নে হাবলা, হাত পাত, গুড়টা খেয়ে জল খা, শুধু জল খেতে নেই। হাবলা ও হাবলার মা যে একটু নিরাশ হইয়াছে, ইহা আমি তাহাদের গলার সুর হইতেই অনুমান করিলাম। হাবলার মা নিরুৎসাহভাবে বলিল, নে গুড়টুকু হাতে নে, খেয়ে ফেল, যেন রোয়াকে না পড়ে। ঠিক দুপুরের পর সময়টা এখন যে কিছু খাইতে দেওয়া প্রয়োজন, এ কথা আমার বোনের মাথায় আসে নাই বুঝিলাম। তাছাড়া পল্লীগ্রামে এরকম নিয়মও নাই। ভালো কথা সই, তোমার জন্যই ভালো লঙ্কার বীজ এনলাম, এই মোর আঁচলে বাঁধা ছিল, তা রাস্তার মাঝখানে কোথায় পড়ে গিয়েছে। বাসায় জায়গা আছে গাছপালা দেবার? আসছে, হাটবার আবার নিয়ে আসব।
এই সময় আমার ছোট ভাগ্নে স্কুল হইতে ফিরিল, টিফিনে ছুটি হইয়াছে। সে সকালে খাইয়া যাইতে পারে নাই বলিয়া ভাত খাইতে আসিয়াছে। ও টুলু, চিনতে পারো তোমার সইমারে? হি হি হি। ও মা, ছেলে এরই মধ্যে কত বড় হয়ে গিয়েছে। গায়ে এটা কি জামা? বেশ জামাটা। আমার ভাগ্নের এই বয়সে একটু চালবাজ। গ্রাম হইতে আগত এই সইমাকে দেখিয়া সে যে খুব খুশি হইয়া উঠিয়াছে, এমন কোনো লক্ষণ তাহার ব্যবহারে প্রকাশ পাইল না। তাহার সইমা বলিল, বেশ জামাটা টুলুর গায়ে। টুলুর আর কোনো ছেঁড়া কাটা জামাটামা নেই? হ্যাঁ সই, ছেলেরাই শীতে অদূর গায়ে থাকে। তোমার সয়া এবার অসুখে পড়ে গাছ কাটতে পারেনি। মোটে 10 টাকা গাছে যা রস হয় তাই জাল দিয়ে 1.5-2.5 পাটলি হয়। হাটেরা হাটে পাটলির দর নেই, তার উপর 6 পয়সা সের। ওই থেকে চাল ডাল এইসব হয়। গাছের আবার খাজনা আছে। ছেলেটাকে একখানা দোলাই কিনে দেবে ভাবছি আজ তিন হাটে, কোত্থেকে দেয় বল দেখিনি সই। কি রে, কি? ছেলের আবার আবদার দেখ না। আমার বোন বলিল, কি বলছে হাবুল? ওর কথা বাদ দাও সই, রাস্তা দিয়ে ওই যে মিনসে চিনির কি বলে ওগুলোকে? হাবুল বলিল, গোলা পাছড়ি। তা যে ছাড়ি হোক, ওই ওকে কিনে দিতে হবে। না, ও খায় না। কি ছড়ি? গোলা পাছড়ি। হি হি, নাম দেখো না, গোলা পাছড়ি। আমার ভাগ্নের দৃষ্টিও বোধহয় ইতিমধ্যে গোলা পাছড়ির দিকে পড়িয়াছিল। সে ছুটিয়া গিয়া ফেরিওয়ালাকে ডাকিয়া আনিল। ও আমার সটান আসিয়া বলল, গোলাপ ছিঁড়িয়ে আনব মামা, পয়সা দাও। বোধ হইল হাবুলও কিছু ভাগ পাইয়াছে, কারণ একটু পরেই হাবুলের মায়ের খুশি ভরা গলার সুর শুনিতে পাইলাম। নেও, হলো তো? কেমন? বেশ মিষ্টি, খাও। পাটালির চেয়ে কি বেশি মিষ্টি? দেখি দে তো একটু গালে দিয়ে। কি জানি, এসব কখনো দেখিনি চক্ষে।
একটু পরে টুলুকে ভাত দিতে তাহার মা রান্নাঘরে চলিয়া গেল। সেই সময় শুনিলাম হাবুল নাকি সুরে বলিতেছে, না মা, আর তোমারে দেব না, আমি কি খাব? হাবুলের মা তাহার সইকে আর পাইল না, কারণ ছেলেকে খাওয়াইয়া স্কুল পাঠাইয়া দিয়া নিজের ঘরের মধ্যে বিছানায় শুইয়া পড়িয়াছে। অনুপস্থিত সইয়ের উদ্দেশ্যে হাবুলের মা আপন মনে অনেক গল্প করিয়া গেল। খানিক পরে শুনিলাম বলিতেছে, ও সই, কোনে গেলে? ঘুমোলে নাকি? মোরে আর একটা পান দেবা না? কেহ তাহার কথার উত্তর দিল না। বেলা 3টে বাজিয়াছে। আমি বেড়াইতে বাহির হইতে গিয়া দেখি অতি মলিন শাড়ি পরনে এক 22-23 বছরের কালো কেলো মেয়ে একটা চুপড়ি পার্শ্বে রাখিয়া ঠিক পৈঠার কাছে বসিয়া আছে। তার ছেলেটিও কাছে বসিয়া তখনও গোলাপ পাছড়ি চুষিতেছে। আমাকে দেখিয়া মেয়েটি থতমত খাইয়া মাথায় ঘোমটা তুলিয়া দিল। দুপুরের বিশ্রামের ব্যাঘাত হওয়ায় মনটা বিরক্ত ছিল, কিন্তু রুক্ষ সুরেই বলিলাম, একটু সরে বসো পথ থেকে, চুপড়িটা রাস্তার উপর কেন? মেয়েটি ভয় ও সংকোচে জড়সড় অবস্থায় চুপড়ি সরাইয়া একপাশে রাখিয়া নিজে যেন একেবারে মাটির সহিত মিশিয়া গেল। সন্ধ্যার কিছু আগে উকিলদের ক্লাবে টেনিস খেলিয়া বাসায় ফিরিতেছি। দেখি বাসার পাশে বড় রাস্তার ধারে তেঁতুল তলার শুকনো পাতার উপর আমার বোনের সেই তাহার ছেলেটিকে লইয়া বসিয়া আছে। পাশে সেই চুপড়ি ও একটা ছোট্ট ময়লা কাপড়। সন্ধ্যা হইবার দেরি নাই, তুঁত গাছের মগডালেও আর রোদ দেখা যায় না। হাবুলের বাপ এখনও পাটালি বিক্রি করিয়া হাট হইতে ফেরে নাই। মেয়েটি যেন কেবল ভরসাহারা নিরাশ মুখে বসিয়া আছে। অন্তত তেমন হাসি খুশির ভাব আর দেখিলাম না। আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।